1999 সালের পর প্রথমবার বিশ্বকাপ বাছাই খেলার শঙ্কায় বাংলাদেশ। বিপিএল আয়োজন নিয়ে দুশ্চিন্তায় বিসিবি।
সলিড ফ্র্যাঞ্চাইজি দ্বারা যাদের গুড স্ট্রেংথ আছে ফাইন্যান্সিয়াল অ্যান্ড ক্রিকেট নিয়ে চিন্তা করে, যারা লম্বা সময়ের জন্য এটা ফ্র্যাঞ্চাইজি হিসেবে দাঁড়া করাতে চায়, ওসব ফ্র্যাঞ্চাইজি আসলে আমার মনে হয় খুব ভালো হবে।
ক্ষোভের মুখে হংকংয়ে বদলে গেল বাংলাদেশের অনুশীলন ভেন্যু, হামজা চৌধুরীকে অধিনায়ক করার চিন্তা। পছন্দের ফরম্যাট ওয়ানডেতে দিন দিন অধপতন হচ্ছে বাংলাদেশের। শেষ ৮ সিরিজের ৭টিতেই হেরেছে। এবছর ৭ ম্যাচ খেলে জিতেছে মাত্র একটিতে। সরাসরি 2027 বিশ্বকাপ খেলার সমীকরণ কঠিন হয়ে উঠছে টাইগারদের জন্য। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারলে উন্নতি ঘটবে র্যাঙ্কিংয়ে।
বাংলাদেশের পছন্দের ফরম্যাট ওয়ানডে, তবে এখন তা বলার সুযোগ নেই। পরিসংখ্যানে টাইগারদের অধপতন স্পষ্ট। 2015 থেকে 2022 সাল পর্যন্ত সময়টাতে হারের চেয়ে জয় ছিল বেশি। 2023 থেকে শুরু অবনতি। সে বছর বিশ্বকাপ সহ 29 ম্যাচের 18টিতেই হারে টাইগাররা। 2024 সালে 9 ম্যাচে 6, আর এই বছর এখন পর্যন্ত খেলা 7 ওয়ানডের 6টাতে হেরেছে মেহেদী মিরাজের দল। সবশেষ 8 সিরিজের 7টাতেই হার। একমাত্র জয় শ্রীলঙ্কার বিপক্ষে 2023 সালে ঘরের মাঠে। ঘরে বাইরে আফগানিস্তানের সাথে টানা 3 ওয়ানডে সিরিজ হাতছাড়া করেছে বাংলাদেশ। বিশ্বকাপে সরাসরি খেলা নিয়ে শঙ্কা বাড়ল টাইগারদের। 14 দলের বিশ্ব আসরে 31 মার্চ 2027 পর্যন্ত র্যাঙ্কিংয়ে সেরা 8 দল পাবে বিশ্বমঞ্চের টিকিট। অন্যতম আয়োজক দক্ষিণ আফ্রিকা সেরা 8-এ থাকলে 9 নম্বর দলের সামনেও সরাসরি খেলার হাতছানি। এই সুযোগটায় চোখ ওয়েস্ট ইন্ডিজ আর বাংলাদেশের। বর্তমানে 80 রেটিং পয়েন্ট নিয়ে ক্যারিবীয়রা 9 নম্বরে, 10 নম্বরে থাকা বাংলাদেশের রেটিং 75। আফগানিস্তানকে শেষ ওয়ানডেতে হারালেও র্যাঙ্কিংয়ের উন্নতি হবে না ফিল সিমন্সের দলের। তবে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে 3-0-তে হারাতে পারলে উঠে আসবে 9 নম্বরে। এই সিরিজটাই এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে দুদলের জন্য। তবে হোয়াইট ওয়াশ করে এক ধাপ উপরে উঠলেও ধরে রাখা কঠিন, কারণ আগামী বছর সেপ্টেম্বরের আগে কোনো ওয়ানডে নাও খেলতে পারে বাংলাদেশ। ভারতের বিপক্ষে সেই সিরিজ অনিশ্চয়তায়। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের সামনে আছে বেশ কিছু খেলা। এমন অবস্থায় 1999
ঘরোয়া ক্রিকেটে ট্রফি জয়ের কথা বললে সবার আগে আসে মাশরাফি বিন মর্তুজার নাম। সময়ের পরিক্রমায় ক্রিকেট মাঠ থেকে ম্যাশ গত হলেও এসেছে নতুন মুখ, আকবর আলী। ঘরোয়া লিগের ইতিহাসে আকবরের ক্যাপ্টেন্সি নিয়ে কোনো প্রশ্ন নাই। পরপর দুইবার জিতেছেন এনসিএল ট্রফি। এই উইকেট কিপার ব্যাটারের হাতে বিশেষ কোনো জাদু আছে?
না, আমার মনে হয় এরকম না ব্যাপারটা। প্রত্যেকটা প্লেয়ার আসলে আগে প্লেয়ার, আগে ব্যাটসম্যান, বোলার, ফিল্ডার, তারপরে আসলে ক্যাপ্টেনশিপ আসলে একটা অ্যাডিশনাল দায়িত্ব।
মাশরাফির গুণটা আকবর পেয়েছেন হয়তো। প্লেয়ারদের আগলে রাখা, ক্রেডিট দেওয়ার প্র্যাকটিসটা চমৎকার। শিরোপা জিতে দলের সতীর্থদের নিয়ে আকবর দিলেন চমৎকার বার্তা। এটাই হয়তো একজন ক্যাপ্টেনের বিশেষ বৈশিষ্ট্য।
ইকবাল, অঙ্কন, অনিক সরকার প্রথমবার খেলতে আসছে। হাসেম ভাই গত বছরও ছিল, বাট এই বছর উনি যেরকম তার কনসিস্টেন্সি দেখিয়েছেন পুরো টুর্নামেন্টে, আমি বলবো যে এটা খুব ভালো প্লাস পয়েন্ট ছিল। আর গতবারের থেকে এবার যদি বলেন যে ডিফারেন্সটা কোথায়, তাহলে আমি বলবো যে এবার স্পিনাররা মেইন রোলটা প্লে করেছে এবং পেস বোলাররা আমি বলবো সাপোর্টিং রোল প্লে করেছে।
উইকেট কিপার ব্যাটার আকবরের থেকে ক্যাপ্টেন আকবরের চর্চাটাই বেশি হয়। একদিকে যেমন সুনামের ব্যাপার, আরেকদিকে বড় চিন্তারও বিষয়। ব্যাট বলের পারফরমেন্সের প্রচার খুব একটা হচ্ছে না। জাতীয় দলে জায়গা করে নেয়ার জন্য এটাই যে সবচেয়ে বেশি দরকার।
এটা এরকম এত বড় কোনো বিষয় না যে আপনাকে এটা এমন কোনো কিছু গ্রান্টেড জিনিস না, বাট আমি ব্যাটসম্যান, আমি কিপার, এটা আমার গ্রান্টেড, তো এটা আমার সাথে সবসময় থাকবে। বাট আমি সব জায়গায় ক্যাপ্টেন থাকবো না, তো আমি বলবো যে প্লেয়ারই ফার্স্ট।
ক্যাপ্টেন্সি দিয়ে ন্যাশনাল টিমে খেলা যায় না, ব্যাট বল হাতে অবদান রাখতে হয়। শেষ হওয়া এনসিএলে দ্বিতীয় সর্বোচ্চ স্কোরার হয়েছেন এই ব্যাটার। 222 রান করেছেন, হয়েছেন player of the tournament. Akbar the great তো বলাই যায়।
খারাপ লাগে যে যখন নিজে খারাপ করি তখন।
ফুটবলের খবর জানাবে এবার এশিয়ান কাপ বাছাই। বাংলাদেশ দলের ক্ষোভের মুখে হংকংয়ে বদলে গেছে প্র্যাকটিস গ্রাউন্ড। একদিনের ব্যবধানে ভিন্ন ভেন্যুতে অনুশীলন সেরেছে কাবরেরা শিষ্যরা। এদিকে দলের নতুন অধিনায়ক হতে পারেন হামজা চৌধুরী, ইঙ্গিত দিয়ে রেখেছেন হাভিয়ের কাবরেরা। হংকং থেকে সাফায়েত মৃদুলের রিপোর্ট।
হামজা ভাই, কেমন ছিল প্র্যাকটিস? ভালো ছিল।
দেড় ঘন্টার অনুশীলন সেশন কেমন ছিল তা এক বাক্যে জানিয়ে দিলেন হামজা চৌধুরী। হংকংয়ে প্র্যাকটিস গ্রাউন্ড নিয়ে ক্ষুব্ধ ছিল সফরকারীরা, তাই দ্বিতীয় দিন ভেন্যু বদলে নির্ধারিত সময়ের আগেই মাঠে লাল সবুজ প্রতিনিধিরা। তখনও সিংইয়ে গ্রাউন্ডে চলছিল স্থানীয়দের আনাগোনা। সবাই অবাক দৃষ্টিতে দেখেছেন হামজাকে। আগের দিনের চেয়ে কিছুটা ভালো, তবুও প্র্যাকটিস ভেন্যুতে পরিদর্শনে এসে অবাক হয়েছেন Malaysian match commissioner Mohammad Saifuddin. Team ম্যানেজারকে জানিয়েছেন এর থেকেও ভালো গ্রাউন্ড দিতে পারত স্বাগতিকরা। যদিও এমন বিরূপ পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল দল।
এখন প্র্যাকটিসের জন্য আমার যে মাঠ দিয়েছিল, আমাদের হোটেল থেকে অলমোস্ট 1 ঘন্টা, তার থেকেও বেশি। সো আর মাঠের কথা কি বলবো, মাঠ খুব বাজে মাঠ ছিল। সো এটা আমাদের মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে আমাদের সাথে ওরা এরকম করবে।
দেশ কিংবা বিদেশ, কোচের কথা আর লক্ষ্যের পরিবর্তন নেই। তবে পরিবর্তন আসছে শুরুর একাদশে তা নিশ্চিত। প্রশ্ন বাস্তবায়ন নিয়ে।
Time we have invested in the players to recover.
গেল ম্যাচে আমাদের সবকিছুই পরিকল্পনা মতো ছিল, তবে কিছু ভুলের জন্য পারিনি।
Was a long journey from Dhaka. It took us also some time from the airport to the hotel.
আবারও জয়ের জন্যই নামব।
We reached quite late last night.
সীমিত ভ্রমণ ক্লান্তির জন্য শুরুর একাদশ ছিল না।
But the players have had good time to
এই ম্যাচ নিয়ে ভিন্ন পরিকল্পনা।
অধিনায়কত্বে না থাকলেও অদৃশ্য আর্মব্যান্ড থাকে হামজা চৌধুরীর হাতে। তাই ক্যাপ্টেন্সি টানাপোড়েনে লেস্টার তারকাও আছেন কোচের পরিকল্পনায়।
Hamza is for us is already one of One of the captains, is a leader on the pitch and off the pitch.
আমি সবসময় বলি, হামজাও আমাদের একজন অধিনায়ক। সে মাঠে এবং মাঠের বাইরে দলকে নেতৃত্ব দেয়।
A player that is guiding his teammates.
Pakistani ক্রিকেটাররা এবার ছাড়পত্র না পাওয়ায় রং হারাতে পারে বিপিএল এর ১২তম আসর, সঙ্গে সাংঘর্ষিক হতে পারে IL টি-20-র সাথে সূচি। বিপাকে ক্রিকেট বোর্ড। এদিকে বাংলাদেশের যাচ্ছে তাই পারফরমেন্সে ফারুক আহমেদের কাঠ কড়ায় টিম ম্যানেজমেন্ট।
অনিশ্চয়তার ঘেরাটোপে বিপিএল এর ১২তম আসর। ফ্র্যাঞ্চাইজির জন্য আহ্বান জানিয়েছে বিসিবি, তবে শেষ পর্যন্ত ভালো প্রতিষ্ঠান যুক্ত হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। তবে বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি যে বিপিএল এ আসছে না তা নিশ্চিত করেছেন বিসিবির সহসভাপতি ফারুক আহমেদ।
না, এটা মনে হয় এবারও ছাড়ে নাই আমার মনে হয়।
বিপিএল গড়ালেও অস্বস্তি কাটছে না। আসর খেলতে এবার ছাড়পত্র পাবেন না পাকিস্তানি ক্রিকেটাররা। শ্রীলঙ্কা একই পথে হাঁটছে। তবে এসব ছাপিয়ে বিসিবির চিন্তায় IL T20।
এইটা আমি শ্রীলঙ্কা এক্স্যাক্টলি কোন সময়টা আমি জানি না, তবে that definitely it's a concern. But আমার মনে হয় যদি IL টি20-র সাথে ক্ল্যাশ না হয় তাহলে আমরা হয়তো ওইটা পূরণ হবে। যদিও পাকিস্তানিরা ডমিনেট করে আমাদের এখানে সবসময়, বাট ওইটা পূরণ করবে হয়তো বা অন্য দেশের প্লেয়াররা।
গেলবার বিপিএল এর দায়িত্বে ছিলেন ফারুক আহমেদ। এবার কোনো কমিটিতেই জায়গা হয়নি। ৫ আগস্ট পরবর্তী সময়ে এই টুর্নামেন্ট আয়োজন সবচেয়ে কঠিন ছিল দাবি BCB সহসভাপতির।
Thank you for saying that. Last year BPL সেই সময়টায়
অসংখ্য নেতিবাচক বিষয়কে পাশ কাটিয়ে ওই আসরকে সফল দাবি করেছেন ফারুক আহমেদ।
একাই করতে হয়েছে অনেক কাজ, উইকেট রান আছে, দর্শক ছিল, আমরা সবাই জানি it is history that 12.5 কোটি টাকার টিকিট সেল। সো অনেক পজিটিভ ছিল, বাট যে কোনো কারণেই হোক ওই নেগেটিভিটিটা ঢেকে ফেলেছিল পজিটিভ। হয়তো বা 3টা নেগেটিভ ছিল, 7টা পজিটিভ ছিল, পজিটিভগুলো আলোতে আসে নাই।
আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারে হতাশ ফারুক আহমেদ। বাজে পারফরমেন্সের জন্য ক্রিকেটারদের চাইতে টিম ম্যানেজমেন্টকে দোষ দিয়েছেন ফারুক আহমেদ।
সমালোচনা, বাট আমি মনে করি মিডল অর্ডারটা নিয়ে আমরা আসলে ঠিক টিম ম্যানেজমেন্টও বুঝতে পারছে না এক্স্যাক্টলি কার পজিশন কি, কোথায় আমরা ট্রাই করব কাকে, অ্যান্ড কার ভিতরে কি আছে, এই জিনিসটা আমরা।